সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা সবাই জানেন লতার ব্রেস্ট টিউমার অপারেশন হয়েছে, আজকে আমাদের রিলিজ হয়েছে, আজকে আমাদের ছুটি, আজকে আমরা বাসায় যাব। তো সেই জন্য সমস্ত জিনিসপাতি আমাদের গোছানো হচ্ছে। ওই যে লতা এখানে বসে আছে, লতা কিছু বলবে নাকি বলো?
আসতে
কিছু বলবো নাকি যে আমরা যাচ্ছি এই দীপা ক্লিনিক, এই দীপা ক্লিনিক থেকে তুমি কি রকম সেবা পাইলা?
বাবু।
খুব ভালো নাকি?
ভালো, অনেক ভালো।
ম্যাডামেরা তোমাকে যে ইঞ্জেকশন দিচ্ছে, তুমি কি কোনো সময় ব্যথা পাচ্ছ নাকি সেগুলো বলো।
ব্যথা পাইছি একটু একটু জ্বলে যাচ্ছে।
আমি যেহেতু পান খাচ্ছি, একটা আপনাদেরকে হাস্যকর কথা কই, ওইটুকু আমি আর ভিডিও করতে পারিনি। এই যে এখানে লতার হচ্ছে যে ইয়ে বসানো আসলো,
কেন
কেন?
কেলনা বসানো আসলো। তো ওখানে সকালে হচ্ছে যে ডাক্তার এসে ইঞ্জেকশন দিয়ে ওটা খুলবি, ইঞ্জেকশন দিচ্ছে, আরো ভয় তো করছে, মানে ইঞ্জেকশন দিলে ভয় দেখাচ্ছে, আপনাকে কলে ইঞ্জেকশন দেবো, মানে ডাক্তারকে ইঞ্জেকশন দেবে লতা। তো ডাক্তার করছে তুমি আমাকে ইঞ্জেকশন দেবা কে, কি জন্য, আমি কি কোনো অসুস্থ? কয় না দেবনি আমি আপনি। তো মেশিনটা খুলছে, তারপর মেশিনটা এখন আপনি ফুটে বসে দিই, দেখেন কি আনকা লাগে, বুঝছি।
জলে না
যাই হোক, হাজারো কষ্টের ভিতর হাসতেছি। তো আপনারা সবাই লতার জন্য দোয়া করবেন। লতাকে বাসায় নিয়ে যাচ্ছি, দশ দিন পর আবার আসা লাগবে,
এই যে এখানে ঝুলা দিছে দেখি এখানে
দশ দিন পর আবার আসা লাগবে, সিলাই কাটবে মনে হয়।
সেলাই কাটার জন্য আমাদের পাইপ
তো লতার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে বাসায় নিয়ে যাওয়ার পরে লতার যাতে কোনো সমস্যা না হয়, এতটুকুই। আর হচ্ছে যে লতার একটা পরীক্ষা, মানে টিউমারটা পরীক্ষা করার জন্য ঢাকায় দিয়ে পাঠাচ্ছে, পনেরো দিন পর সে রিপোর্ট আসবে। তা আপনারা সেটার জন্য দোয়া করবেন যাতে রিপোর্টে খারাপ কোনো কিছু যাতে না আসে, রিপোর্টে যাতে সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আসে। ওই যে জলিয়াপা কাজ করতেছে, ওই যে বস্তা বস্তা গোছাচ্ছে, দেখেন জলিয়াপাকে তিন দিন কি রকম লাগলো হাসপাতাল থেকে কোন?
ভালোই লাগছে।
দর্শক, একজনের সিজার হচ্ছে, আমি না ভুল কীভাবে দেখ
আমিও দেখবো বাবু, আমি দেখবো।
বাবু দেখবে।
নাই নাকি?
এখনো আসে নাই ডাক্তার।
একটা তারপর মনে হয় আজকে সিজার হবে সাড়ে নয়টায়। সে আপুকে আর সিজার আর কি সিজার রুমে নিয়ে গেছে, মানে সে বাবুটাই একটু দেওয়া হয়, এই জন্য আমরা আসছি। তা আমরা এতক্ষণে চলে গেলাম, মিশা করলাম জলে আপা।
তো দর্শক সবাই আমার জন্য দোয়া করবেন
আচ্ছা।
যাতে ই ভালো হয়ে যায়। বেশ টিউমার তো আমার মতো মানে এত মানে সিজারের থেকে বেশি যন্ত্রণা মনে হয় ব্রেস্ট টিউমার অপারেশন করা। আপনারা আমাকে এর আগে বলেছিলেন যে খুব যন্ত্রণা হয়, আসলে আপনাদের কথাই সত্যি, এত যন্ত্রণা জ্বালা পোড়া, এখনো জ্বালা পোড়া করতেছে। তারপরে বাবু দুধ খায় তো মানে বুকের মধ্যে দুধ ভরা, সেই জন্য মনে হচ্ছে আরো জ্বালা পোড়া করতেছে। বাবু দুধ খাচ্ছে না, দুধ এসে ভরে যাচ্ছে। এই জন্য তো সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমার সিজার অপারেশন সময় মনে হয় বিশ মিনিট লাগছিল, যেটা ভাইয়েরা হাতে গোনা বললো, আলিফও হাতে গোনা। কিন্তু এই টিউমার, এতটুকু একটা টিউমার অপারেশন করা হয় এক ঘন্টা লাগছে না।
হুম।
আর জ্ঞান ফিরে যত এক ঘন্টার মধ্যেও জ্ঞান ফিরেছিল না, যতক্ষণ জ্ঞান ফিরেছিল না ততক্ষণ ওই রুমে রেখে দিছিল। কয়েক ঘন্টার পরে জ্ঞান ফেরার পরে এই রুমে দেয়। তো আসলে জীবনের যত কষ্ট মনে হয় আমারই হচ্ছে, কারণ এক বছরে দুইটা অপারেশন, দুইবার অজ্ঞান হওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমার শরীরে যে কুলায়, আল্লাহ তাআলা ভালোবাসে দেখে আবার আমাকে ভালোভাবে সুস্থ করে। তো এখনো বিপদ কাটে নাই, যত সেলাই টেলাই এখনো ই রয়েছে, নিয়ে রয়েছে। সবাই দোয়া করবেন,
সবাই আমার বোনের জন্য একটু দোয়া করবেন। এখন আমার বোন অতটা সুস্থ হয় নাই, সবাই আমার বোনকে ভালো করে দোয়া করবেন।
দোয়া করবেন। আর হচ্ছে আমার সাথে ছিল আমার বোন ছিল, আলিফ ছিল, মা তো থাকতে পারে না কারণ বাড়িতে আরো লোকজন আছে।
বাচ্চা আছে, বাচ্চা রাখা লাগে,
আর আমার একটা খালাতো বোন ছিল। এরাই তিনজন আমার সাথে হাসপাতালে ছিল। আর আশেপাশে সবাই দেখতে আসছিল, দেখে দেখে তারা চলে গেছে। দেখতে আসছিল যেমন আসার মধ্যে আসছিল কামরুল ভাই আসছিল, মামুন ভাই আসছিল, ইসমাইল ভাই আসছিল, আর হচ্ছে আমার ছোট মামি আসছিল। এছাড়া আর কেউ আসেনি। মানে একটা জিনিস দেখলাম যে সবাই ভর্তি হয়েছে হাসপাতালে, কারোর ভাই আসতেছে, খালারা আসতেছে।
আমাদের পাশে থাকার মতন কেউ নেই। আত্মীয় স্বজন আসতেছে, আমাদের কেউ নেই।
মানে আমাকে সিজার সিজারের সময় তো আসছিল যারা যারা এই ব্রেস্ট টিউমার অপারেশনের কথা আসছিল। যাই হোক, আপনারা পাশে ছিলেন, আপনাদের দোয়া সত্যি খুব কাজে লাগার মতো। বেশি কথা বললে আমার আবার মানে রক্ত বের হচ্ছে, মানে ব্লাড ভাঙতেছে তো, মানে এই জন্য বেশি কথা বলতে মনে করছে। তারপরে আপনাদের ভালোবাসা সবকিছুই আপনাদের দোয়া, এই জন্যই কথা বলতে হচ্ছে। তো এইটাই আর কি, কি বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে চলে যাব নয়টার সময়।
কারণ তিন দিন হয়ে গেল দেখতে দেখতে।
এই তো দর্শক বন্ধুরা, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এখন আমরা সিঙ্গে বাজার আছি। তো সবাই লতার জন্য দোয়া করবেন যাতে লতা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর বাসায় নিয়ে যাওয়ার পর যাতে কোনো সমস্যা না হয়। দশ দিন পর তো আবার আশাই লাগবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই তো দর্শক, আমরা বাড়ি চলে আসলাম।
ভাড়া দিছ?
কয়টা ভাড়া?
দুশো টাকা।
দুশো টাকা দাম করছে,
তো ভাড়া নিতে।
ভাড়া ঠিকই আছে। তো এই তো আমরা তো এই তো দর্শক, অবশেষে আমরা বাসায় চলে আসলাম। আছি সাড়ে বারোটার পর। তো লতাকে গোসল দেওয়া দেওয়ালাম, মাথায় তেল দিয়ে দিলাম, ভাত টাত খাইয়ে লতাকে একটু ফ্রেশ ট্রেশ করে নিয়ে বাইরে আমের গাছতলা বসলাম। কারণ আজ তিন চার দিন ধরে ক্লিনিকে আমরা আসলাম, আপনারা সবাই জানেন। তো লতার জন্য সবাই দোয়া করবেন। লতাকে বাসায় নিয়ে যাচ্ছি। তো লতা, লতা তুমি তো জোরে কথা কা পাচ্ছি না, এখন কিরকম লাগিচ্ছে একটু?
তো যাই হোক দর্শক বন্ধুরা, গরিব মানুষের একটু ভালো কিছু হলে তো সবারই জ্বলে, সেটা আপন পর সবাই। তো আমার অপারেশনটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। তো আমার এই অপারেশনের সর্ব যার হাত ছিল সে হলো জোসনা আপা, তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।